To my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা পাশ করেছো, কলেজে ভর্তি হওয়ার জন্য আকুল আগ্রহে অপেক্ষা করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানতে চাচ্ছ যে কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কি কি রেডি করে রাখবো, সেগুলো তোমরা আগের থেকে রেডি করে রাখো, কারণ জুন মাসের প্রথমেই তোমাদের কিন্তু ভর্তির যে সেন্ট্রালাইজ সিস্টেম অ্যাপ্লিকেশন বেরিয়ে যাচ্ছে। তাই আজকে আমি অবশ্যই বলবো, তোমরা আজকে পুরোপুরিভাবে জেনে যাও কোন কোন ডকুমেন্টস তোমাদের কলেজে ভর্তির জন্য লাগবে। তোমরা জানো এবছর WCAP বা সেন্ট্রালাইজ সিস্টেমে যে একটাই পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি হতে চলেছে, তার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো জানতেই হবে। তো যাই হোক, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে শিক্ষা সংক্রান্ত এই সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই তোমরা আজকে যে বিষয়গুলি বলছি, খাতা পেন নিয়ে রেডি রাখো বা বারবার ধরে তোমরা শুনে এটাকে খাতায় লিখে রাখো, যাতে তোমাদের ভর্তির সময় কোনো অসুবিধে না হয়। দেখো, এবছর যে সিস্টেম ফর্ম বেরোচ্ছে তাতে জানো যে সবচেয়ে প্রথম যেটা প্রয়োজন সেটা আধার কার্ড। আধার কার্ড মাস্ট। এখন তোমাদের যদি কারো আধার কার্ড ভুল থাকে, এই কটা দিনের মধ্যে আধার কার্ড ঠিকঠাক করে নাও বা সংশোধন করে নাও। আধার কার্ড না হলে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না। যদি কোনো কোনো প্রবলেম থাকে, আধার কার্ডটা তোমরা কিন্তু এখন অবশ্যই স্ক্যান করে রাখো। মোবাইলে তোমরা এই সমস্ত বিষয়গুলো যদি আগের থেকে স্ক্যান করে রাখতে পারো, তাহলে কিন্তু ভর্তির প্রথম সুযোগটা তোমরা আগে পেয়ে যাবে, অর্থাৎ আবেদনের সুযোগটা আগে পেয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আধার কার্ড, এটি কিন্তু মাস্ট। তারপরে ডিওবি, ডেট অফ বার্থ, বয়স প্রমাণপত্র। এই জন্য অবশ্যই তোমরা জানো মাধ্যমিকের যে অ্যাডমিট সেটা তোমরা স্ক্যান করে রাখবে, কিংবা যদি অন্য কোনো জায়গায় হয়তো বার্থ সার্টিফিকেট চাওয়া হয়, তো অ্যাডমিট কার্ডের মধ্যেই কিন্তু জন্ম তারিখ থাকে, তোমরা এটাকে কিন্তু অবশ্যই স্ক্যান করে রাখতে পারো। তারপরে দেখো তোমাদের ক্লাস 12-এর রেজিস্ট্রেশন, উচ্চ মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন আছে সেটা তোমরা স্ক্যান করে রাখতে পারো, রাখবেই তোমরা, লাগবে, এগুলো লাগবেই। তাই তোমাদের কাছে কি কি বললাম, আধার কার্ড তোমরা স্ক্যান করে রাখো। নাম্বার 2, ডিওবি বা ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট বা জন্ম সার্টিফিকেট যার যেটা আছে সেটা স্ক্যান করে রাখো। তারপরে তোমার যে উচ্চ মাধ্যমিকের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা তোমরা স্ক্যান করে রাখো। তারপরে মাধ্যমিকের যে মার্কশিট বা 10 পাস যে মার্কশিট সেটা তোমরা স্ক্যান করে রাখো। উচ্চ মাধ্যমিকের মার্কশিট এটা স্ক্যান করে রাখো।
এবং কাস্ট সার্টিফিকেট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যাদের কাস্ট সার্টিফিকেট আছে সেটাও তোমাদের মোবাইলে স্ক্যান করে রাখো, তাড়াতাড়ি তোমাদের কাছে। এবং এক্ষেত্রে অবশ্যই এসসি, এসটি, ইডাব্লিউএস বা পিডাব্লিউএস বা যা তোমাদের আছে, এটা না থাকলে তোমরা কিন্তু সংরক্ষণের যে সুবিধা সেটা কিন্তু পাবে না। আর যারা এসসি এসটি হওয়া সত্ত্বেও তোমাদের সার্টিফিকেট নেই, তারা কিন্তু জেনারেল বলে গণ্য হবে। তাই তোমাদের যারা এসসি এসটি বা আছো বা তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো সার্টিফিকেটটা এই সময় ঠিকঠাক করে রাখবা, স্ক্যান করে রাখো। এটা না থাকলে তুমি কিন্তু জেনারেল কাস্ট বলে গণ্য হবে। আর যারা জেনারেল কাস্ট তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র এসসি এসটি ওবিসি এই সমস্ত যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো তোমরা কিন্তু অবশ্যই স্ক্যান করে রাখো। ফটোগ্রাফ, ফটো স্ক্যান করে রাখো। তোমরা তোমাদের এখন যে মোবাইল ফোন বেরিয়েছে এখানেই তোমরা কিন্তু ফটো স্ক্যান করে রাখতে পারো। ফটো এখন তোমাদের তোলার প্রয়োজন নেই, এখন যেহেতু অনলাইন সিস্টেম হয়ে গেছে, তোমরা তোমাদের যে নিজেরা মোবাইলে খুব ভালো ভালো ছবি আসে, তোমরা নিজের মোবাইলে তোমরা কিন্তু ছবি তুলে রাখো এবং স্ক্যান করে রাখো। আর স্ক্যান সিগনেচার, এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটা সাদা কাগজে নিজের সইটা করে সেটা স্ক্যান করে রাখো, এটাও তোমাদের ক্ষেত্রে খুব প্রয়োজনীয় হবে। আর তোমরা অবশ্যই ব্যাংকের ফার্স্ট পেজ, ব্যাংকের প্রথম পাতাটা তোমাদের ক্ষেত্রে যে আছে পরিষ্কার করে তুলে রাখবে এবং সেটা স্ক্যান করে রাখো, কিংবা অনেকে স্ক্যান ক্যান্সেল চেকও লাগে কোনো কোনো কলেজে। তাহলে এই সমস্ত বিষয়গুলো তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা আর কি লাগবে তোমাদের, আর যে কারেন্ট সার্টিফিকেট, তোমাদের যে এখন বর্তমান যে স্কুল লিভিং সার্টিফিকেট, অনেক কলেজে তোমাদের চাওয়া হয় স্কুল লিভিং সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমরা সংগ্রহ করো, স্ক্যান করে রাখো, প্রয়োজন হবে স্কুল লিভিং সার্টিফিকেট। আর তোমাদের প্রয়োজন হবে যেটা, সেটা হচ্ছে যে টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট। অনেক কলেজে চাওয়া হয় ইনকাম সার্টিফিকেট তোমাদের ক্ষেত্রে চাই, অনেক বিশ্বভারতী, রবীন্দ্রভারতী চাই, আরও অনেক জায়গায় চাই। তাহলে ইনকাম সার্টিফিকেট তোমরা কিন্তু সংগ্রহ করে রাখো। তাহলে তোমাদের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে একদম স্কুল লিভিং সার্টিফিকেট, কোনো কোনো জায়গায় টিসি বা ট্রান্সফার সার্টিফিকেট, কেউ বলে ক্যারেক্টার সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট, এইগুলো তোমাদের কিন্তু যদি সংগ্রহ করে রাখো তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আরেকবার তোমাদের বলে দিই যে আমাদের এবছর যে পশ্চিমবঙ্গে সেন্ট্রালাইজ সিস্টেম বা WBCAP-র মাধ্যমে 461টা কলেজে একটা পোর্টালের মাধ্যমেই ভর্তি হতে চলেছে জুনের প্রথমেই। তার জন্য তোমাদেরকে যে যে ডকুমেন্টস রেডি রাখতে হবে এবং মোবাইলে দরকার হলে তোমরা স্ক্যান করে রাখো তাড়াতাড়ি আবেদন পৌঁছবার জন্য। সেগুলো হচ্ছে তোমরা অবশ্যই আধার কার্ড, নাম্বার 1। নাম্বার 2, ডেট অফ বার্থের জন্য admit card. Number 3, registration certificate. Number 4, মাধ্যমিকের মার্কশিট। নাম্বার 5, উচ্চ মাধ্যমিকের মার্কশিট। নাম্বার 6, কাস্ট সার্টিফিকেট, যা যা আছে এসসি, এসটি, ওবিসি ইত্যাদি। নাম্বার 6, ফটোগ্রাফ বা ফটো মোবাইলের ছবি তুলে স্ক্যান করে রাখো এবং সেখানে সিগনেচার করবে, স্ক্যান সিগনেচার, একটা সাদা কাগজে সিগনেচার করে স্ক্যান করে রাখো এবং ব্যাংকের পাসপোর্ট নাম্বার 9। এবং নাম্বার 10 হচ্ছে টিসি, যে স্কুল থেকে যে স্কুল লিভিং সার্টিফিকেট বা টিসি দিয়েছে বা ইনকাম সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমরা পাশে রাখবে, এগুলো কিন্তু প্রয়োজন হবে। তাহলে তোমাদের আগের থেকে জানিয়ে দিলাম কোন কোন ডকুমেন্টস তোমাদের রাখছে। অর্থাৎ তোমরা যে আগামী নতুন জায়গায় পা দিচ্ছ, কলেজে পা দিচ্ছ, কলেজে পা দেওয়ার জন্য অনেক উদ্বিগ্নতা রয়েছে। তোমাদের নতুন সিস্টেম, সেমিস্টার ভিত্তিক পড়াশুনো, যেটা ক্লাস 11-এ হয়েছে, ঠিক সেরকমভাবেই তোমাদের কলেজ স্তরে থাকছে। তোমাদের কলেজের পড়াশোনার ক্ষেত্রেও আমাদের বাগিশ এডুকেশন, বাগিশ স্যার সঙ্গে থাকছে। আর তোমাদের মানে নিজস্ব মোবাইলে তোমরা এই অ্যাপ্লাইগুলো করতে পারবে। আর তাতেও যদি কোনো প্রবলেম হয়, আমাদের একটা অনলাইন সেন্টার আছে, নাম স্টুডেন্ট কেয়ার। হ্যাঁ, আমার যে নাম্বার 8250523658, এখানেও তোমাদের কিন্তু হেল্প করা হবে যদি তোমরা করতে না পারো। আর বাড়িতে যাতে করতে পারো তার জন্য পরবর্তী ভিডিও আনছি, কিভাবে তোমরা বাড়িতে বসেই কলেজে ভর্তি হতে পারবে। এই বছর এত বড় একটা সুযোগ তোমাদের দেওয়া হয়েছে। এতদিন ধরে তোমাদের এই প্রচণ্ড রৌদ্রের দাবদাহে কলেজে লাইন দিতে হতো, এখান সেখানে ঘুরে বেড়াতে হতো। এবার বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে তুমি কলেজে ভর্তি হচ্ছ। তার সমস্ত ভিডিও আমরা আনছি এবং তোমরা যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু আমাদের স্টুডেন্ট কেয়ার অনলাইন সেন্টার আছে, সেটা তোমাদের হেল্প করা হবে, সেটা জানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের এই মোবাইলের মাধ্যমে বাড়িতে বসেও তোমরা কিন্তু করতে পারো। তা আজকে যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো তোমাদের আমি বলে দিলাম, তোমরা অবশ্যই নিজেরা রেডি করো এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে এই নতুন সিস্টেমে যে ভর্তি হতে যাচ্ছ কলেজে, তাতে কারো কোনো সমস্যা না হয়। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।